এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া জাবাতান ইমিগ্রেশন থেকে একটা অফিসিয়াল আপডেট আসছে ফরেন ওয়ার্কারদের নিয়ে, আমি এখন সেটাই এক্সপ্লেইন করব। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো আমার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে তাদের অফিসিয়াল নোটিশটা, I means অ্যানাউন্সমেন্টটা, আমি বোঝার সুবিধার্থে এটাকে বাংলা করে দিচ্ছি। তো এখন দেখতে পাচ্ছেন যে এখানে বলা হয়েছে ফরেন ওয়ার্কার ডোমেস্টিক হেল্পার অর্থাৎ এফডিআর, এফডিআর ভিসা বিডিআর এর মাধ্যমে, বিডিআর অনুমোদনের মাধ্যমে আবেদন গ্রহণ করা যেতে পারে। এটা দিয়ে যেটা বোঝানো হয়েছে অর্থাৎ ফরেন ওয়ার্কারদের তার কোনো একটা কোম্পানিতে খাটানোর জন্য মালয়েশিয়ার ইমিগ্রেশন থেকে এই অ্যানাউন্সমেন্টটা করছে যে তোমার কোম্পানিতে ফরেন ওয়ার্কার দরকার, তুমি এই এই মাধ্যমে আমার কাছে আবেদন করো, এই আবেদনগুলো গ্রহণ করা হবে বা গ্রহণ করা হতে পারে। এছাড়া সেখানে আরো কয়েকটা পয়েন্ট উল্লেখ করা হয়েছে, সেগুলো হচ্ছে এম আর এ বা জেটিকে, এফডিআর। সো এই তিনটার মিনিং আমি হালকা একটু বলে দিই। M R A Malaysian recruitment agencies, এছাড়া জেটিকে মালয়েশিয়ার শ্রম বিভাগ, জাবাতান তেনেগা কেরজা, এছাড়া দেখা গেছে F D R foreign worker domestic helper. So এই নিয়মের ভিতরে মালয়েশিয়াতে যদি কোনো কোম্পানিতে দরকার পড়ে লোক, তারা লোকের জন্য ডিমান্ড লেটার পাঠাতে পারবে মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বা মালয়েশিয়ার জাবাতান ইমিগ্রেশন যেই অফিসিয়াল সাইট রয়েছে সেখানে। সো এবার যেহেতু মালয়েশিয়ার কলিং ভিসা বন্ধ সব কান্ট্রির জন্য, তাহলে কেন অফিসিয়াল এই নোটিশটা, চলুন এটা আমি এক্সপ্লেন করে দিচ্ছি। এক্ষেত্রে সবার প্রথমে বলবো যে মালয়েশিয়াতে বর্তমানে প্লান্টেশন সেক্টরে লোক আসতেছে, আর যার বেশিরভাগই বাংলাদেশ থেকে। তো এই মালয়েশিয়ায় প্লান্টেশন সেক্টরে লোক আনার পর পরই একটা গুঞ্জন শোনা যাচ্ছে। আমি এখানে আসলে একশো পার্সেন্ট সিউরিটি বলতেছি না, যেহেতু আমি অফিসিয়াল এবং আনঅফিসিয়াল দুটোই এক্সপ্লেন করি, তাই এটাকে আনঅফিসিয়াল ধরতে পারেন। অফিসিয়াল নোটিশটা আমি অলরেডি এক্সপ্লেন করে দিয়েছি যে ফরেন ওয়ার্কার ডোমেস্টিক হেল্পার পদে বিডিআর এর মাধ্যমে আবেদন গ্রহণ করা যেতে পারে, যেটা জানানো হয়েছে মালয়েশিয়ার জাবাতান ইমিগ্রেশন থেকে। তো এবার যারা মালয়েশিয়াতে আসতে পারেনি, I mean যাদের মালয়েশিয়া থেকে বাংলাদেশে গিয়েছিল, বাংলাদেশে প্রসেসিং হয়েছিল, যাদের ভিসা গিয়েছিল, ওভারঅল আপনি ধরতে পারেন যাদের ভিসা গিয়েছিল, আমি যদি শর্ট করে বলি তাহলে এটা হতে পারে রিপ্লেসমেন্ট ভিসার প্রসেসিংটা। ধরুন একটা মালয়েশিয়ার একটা কোম্পানির লোক দরকার, আমি এর আগে অনেকবার বলছি যে তারা চাইলে মালয়েশিয়া অবস্থিত সাপ্লাই এজেন্সি থেকে লোক নিয়ে আসতে পারবে, তারা চাইলে অন্যান্য কান্ট্রি থেকেও লোক নিয়ে আসতে পারবে। এক্ষেত্রে প্রেডিকশন করা যায় যে মালয়েশিয়ার প্লান্টেশন কর্মী আসার পর পরই দেখা গেছে এটা শুরু হতে পারে, এক্ষেত্রে কিন্তু নাও হতে পারে। আমি এখানে ক্লিয়ারলি বলতেছি না, আমি জাস্ট যে গুঞ্জনগুলো শুনছি বা যে ক্লুগুলো পেয়েছি সেই ক্লুগুলোর মাধ্যমে বলতেছি। কোনটা কোম্পানিতে লোক দরকার আর তার কাছ থেকে ভিসা গিয়েছিল আগে, বাট লোক আসতে পারেনি কোনো কারণে, তখন সে যদি চাই সেই লোকগুলোকে নিয়ে আসতে, তাহলে আবার দেখা গেছে বর্তমান নিয়ম অনুযায়ী সেই ডকুমেন্ট গুলো জমা দেবে, তারপর ডিমান্ড লেটার নিয়ে আসবে, আর সেই ডিমান্ড লেটারের মাধ্যমে সেই কর্মীগুলোকে আবার নিয়ে আসবে রিপ্লেসমেন্ট পরে, রিপ্লেসমেন্ট ভিসার আওতায়। বর্তমানে এই অফিসিয়াল আপডেটটা, অফিসিয়াল যে অ্যানাউন্সমেন্টটা, এই সবকিছু মিলিয়ে আমার কাছে যেটা মনে হয়েছে, জাস্ট আমি আমার থিওরিটা এক্সপ্লেন করছি। এছাড়া সামনে যদি কোনো অফিসিয়াল আপডেট আসে সেটা আমি অবশ্যই এক্সপ্লেন করবো। সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।